চলতি বছরের মাতৃত্বের স্বাদ পেয়েছেন অভিনেতা সুনীল শেট্টির মেয়ে আর্থিয়া শেট্টি। স্বামী সন্তান নিয়ে এখন আর্থিয়ার ভরা সংসার। মেয়ের কিছু কিছু ছবি ইনস্টাগ্রামে ভাগ করে নিয়েছেন আর্থিয়া। এবার এই সবের মাঝে বলিউডকে বিদায় জানালেন সুনীল কন্যা। দু হাজার পনেরো সালে সলমান খানের হাত ধরে বলিউডে আত্মপ্রকাশ করেন আর্থিয়া। তার কাজের ঝুলিতে রয়েছে মোট চারটি ছবি। বাইরের লোক নন, বরং আমন্ত্রণে সাড়া দিতেই ভাইজানের বাড়িতে প্রবেশ, পুলিশি জেরায় দাবি মহিলা অনুপ্রবেশকারীর। পুলিশের কাছে ধৃত ঈশা ছাবরিয়ার নাকি দাবি করেছেন তিনি পেশায় মডেল, ঘর এলাকার বাসিন্দা। মাস ছয়েক আগে একটি পার্টিতে সলমানের সামনে মুখোমুখি সাক্ষাৎ, সেই সময় থেকেই আলাপ হয় তার। ভাইজান নাকি তাকে আমন্ত্রণ করেছিলেন, সেই কারণেই নাকি মুম্বাইয়ের গ্যালাক্সি অ্যাপার্টমেন্টে যান। যদিও এই দাবি উড়িয়ে দিয়েছেন ভাইজানের পরিবার। মহাকুম্ভের ভাইরাল পাথরের মালা বিক্রেতা মোনালিসা ভোসলেকে দেখা যাবে এবার মিউজিক ভিডিওতে। সম্প্রতি ইনস্টাগ্রামে সেই মিউজিক ভিডিওর এক ঝলক সামনে এনেছেন মোনালিসা। সেই ভিডিওতেই সাদা রঙের পোশাকে ধরা দিয়েছেন মোনালিসা। আগামী সাতাশে জুন প্রেক্ষাগৃহে আসছে মা, রহস্য রোমাঞ্চে মরা ভৌতিক ছবি। হিন্দি, বাংলা, তামিল, তেলেগু মোট চার ভাষায় মুক্তি পাবে কাজলের ছবি। আর সেই ছবি মুক্তি পাওয়ার আগেই বৃহস্পতিবার দক্ষিণেশ্বরে ভবতারিণী মায়ের কাছে পুজো দিলেন অভিনেত্রী কাজল। সেই সঙ্গে সিনেমার প্রচারও শুরু করলেন kolkata থেকেই। বেশ কয়েকদিন ধরে গুরুতর অসুস্থ অভিনেত্রী দীপিকা কাক্কার ইব্রাহিম। সম্প্রতি এমনই খবর প্রকাশ্যে এনেছেন তার স্বামী শোয়েব ইব্রাহিম। তিনি জানান, যকৃতের বাঁদিকে একটি টেনিস বলের থেকে বড় আকারের মাংসপিণ্ড বা টিউমার ধরা পড়েছে দীপিকার। যত দ্রুত সম্ভব তার অস্ত্রোপচার করাতে হবে বলেই জানিয়েছেন চিকিৎসকেরা। তবে জ্বর হওয়ার জন্য সপ্তাহখানেক কেটে গেলেও অস্ত্রোপচারের পরিকল্পনা বদলে এনেছেন চিকিৎসকেরা।
आप देख रहे हैं news U N I.